হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো, এটা আমাদের পাঁচ বছরের anniversary ভিডিও, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজ শেয়ার করি। এই যে কেক কাটার মুহূর্তটা তোমাদের সামনে তুলে ধরেছি। তোমরাও এখন আমাদের বন্ধু, আমাদের পরিবারের একজন, তাই তোমাদের সাথে কোনো ভিডিও বা আনন্দের মুহূর্ত না শেয়ার করলে আমাদেরও ঠিক ভালো লাগে না। আমাদের পরিবারের কিছু মানুষজন উপস্থিত ছিল, সবাই তো উপস্থিত ছিল না, কারণ সবাই ব্যস্ত আছে, সবাই ঠিক এসে উঠতে পারেনি। পরে সবার সাথে তোমাদের একদিন আলাপ করিয়ে দেব। দেখো আমাদের কেক কাটার পর্ব চলছে এবং খাওয়ানো চলছে। এবার আমি কেকগুলো পিস পিস করে সবাইকে দেব, তাই আমি কেকগুলো সব কেটে নিচ্ছি। তেমন কোনো আয়োজন হয়নি, ঘরোয়াভাবেই করা হয়েছে। সবাই যখন আসবে তখন আনন্দ বেশি হয়, তখন একটু বড় করে করলে আনন্দ লাগে, এটাই আর কি। এখন ঘরোয়াভাবেই করা হয়েছিল আমাদের অনুষ্ঠান।
ওখানে বলো, ওখানে বলো আজকে কি তোমার বাবা মার হ্যাপি বার্থডে বলো, হ্যাপি anniversary বলো, বলো বলো শুভ বিবাহ বার্ষিকী। ওই দিকে তাকিয়ে বলো, তাকিয়ে বলো যে সব ফ্রেন্ডদের বলে দাও, ইউটিউব ফ্যামিলি সব ফ্রেন্ডদের বলে দাও। একটা ফ্লাইং কিস দিয়ে দাও। হুম, ভালো করে, ভালো করে, ভালো করে দাও। ওরে বাবা বাবা।
আমার মেয়ে কত মিষ্টি করে আমাদের anniversary উইশ করে দিল। দেখো, এই যে আমাদের বিবাহবার্ষিকীর মেনু, ফ্রায়েড রাইস ছিল আর ছিল চিকেন কষা। চিকেন কষা তো হচ্ছিল সেই সময়ই আমি ভিডিও তুলে রেখেছিলাম, পরে আর তোলা হয়নি। যাই হোক, এই চলছে মাংস কষানো। আর রয়েছে আম আর টমেটোর মিক্স চাটনি আর স্যালাড। তোমাদের সাথে দই মিষ্টিটা আর ভাগ করে নেওয়া হয়নি। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবে। আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব।